আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি মাসালা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। মাসালাটা হচ্ছে, আমরা যখন সেজদা দিই, সেজদা দেওয়া অবস্থায় আমাদের উভয় পা জমিন থেকে এইভাবে পৃথক থাকে। প্রায় সময় আমরা মসজিদে গিয়ে যখন দেখি, তখন অনেক মুসল্লি যখন সেজদা দেয়, সেজদারত অবস্থায় তাদের উভয় পা জমিন থেকে এইভাবেই পৃথক থাকে। তো অনেক ভাই আমাদের কাছে প্রশ্ন করেছেন যে সেজদারত অবস্থায় উভয় পা জমিন থেকে এইভাবে পৃথক থাকলে তার নামাজ শুদ্ধ হবে কিনা। ফোকাহে কেরাম এই মাসালায় অভিমত প্রকাশ করেছেন যে সেজদারত অবস্থায় যদি উভয় পা অথবা কোনো এক পা যদি কিছু সময়ের জন্য, স্বল্প সময়ের জন্য যদি জমিনে লেগে থাকে, তাহলে তার সেজদা শুদ্ধ হয়ে যাবে, আর সেজদা শুদ্ধ হলে নামাজও শুদ্ধ হয়ে যাবে। আর যদি উভয় পা অথবা কোনো এক পা যদি স্বল্প সময়ের জন্য জমিনে না লেগে থাকে, অর্থাৎ সেজদার পুরো সময়টাই যদি জমিন থেকে তার উভয় পা আলাদা এভাবে পৃথক থাকে, তাহলে তার সেজদা শুদ্ধ হবে না। আর কোনো ব্যক্তির সেজদা শুদ্ধ না হলে তার নামাজও শুদ্ধ হবে না। অতএব আমাদেরকে খেয়াল রাখতে হবে, সেজদারত অবস্থায় উভয় পা জমিনে লাগিয়ে রাখা অথবা কোনো এক পা স্বল্প সময়ের জন্য জমিনে লাগিয়ে রাখা, এটা সুন্নতে মুআক্কাদা। আল্লাহ তাআলা আমাদেরকে সহি মাসালা মানার তৌফিক দান করুক।